সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখছেন Jangipur update Facebook page থেকে সরাসরি আপনাদেরকে নিয়ে এসেছি উত্তর চাচন্ড গঙ্গা ভাঙন এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মাধ্যমে এবং ফেসবুক পেজের মাধ্যমেই উত্তর চাচন্ডের কিছুটা অংশে গঙ্গা নদীর জল কিন্তু ঢুকে পড়েছে। সেই জলকে আটকাতে ইরিগেশন দপ্তরের উদ্যোগে চলেছে তৎপরতার সহিত কিন্তু বালির বস্তা ফেলার কাজ। সেই দৃশ্য আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন উত্তর চাচন্ড একদম স্পট থেকে। আপনারা জানেন দু হাজার চব্বিশ সালে এই উত্তর চাচন্ডে একের পর এক বাড়িঘর তলিয়ে গিয়েছিল এবং বহু ভাঙাচোরা অবস্থায় রয়েছে বাড়িঘর, আমার ফেসবুক পেজের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং সামনে রয়েছে লোহরপুর মসজিদ, সেটাও বিপদের মধ্যে রয়েছে, আশঙ্কার মধ্যে, যে কোনো সময় তলিয়ে যেতে পারে। এবং বাড়িঘর কি অবস্থায় ভাঙাচোরা অবস্থায় রয়েছে, ইট পাটকেল টিন তাদের ভগ্না অংশ দেখা যাচ্ছে, কি কি অবস্থায় বাড়িঘরগুলো পড়ে রয়েছে। এবং গঙ্গার যেহেতু জল ঢুকে পড়েছে গ্রামের মধ্যে, সেহেতু সেখানে বালির বস্তা দিয়ে বাঁধ, সাময়িক বাঁধ কিন্তু নির্মাণ করা হয়েছে। আপনারা জানেন গঙ্গার যে আসল বাঁধ দেওয়া হয়েছিল বন্যা নিয়ন্ত্রণের জন্যে, কিন্তু সেই বাঁধটা কিন্তু ভেঙে পড়েছে গত দু হাজার চব্বিশ সালেই, গত বছরেই। এবং সেই অবস্থাটা এখন এইরকম গঙ্গার ধারটা রয়েছে, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এবং তড়িঘড়ি এইসব বাড়িগুলোকে বাঁচানোর জন্যে এবং আর যাতে বাড়ি গঙ্গার গর্ভে না যায় তার জন্যে জোর কদমে চলছে কিন্তু বালির বস্তা দিয়ে কাজ। এবং সকাল থেকে শুরু হয়েছে সেই বালির বস্তা ফেলার কাজ, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। নৌকো করে বালির বস্তা আনা হয়েছে এবং একের পর এক বালির বস্তাকে সাজিয়ে নেটের মাধ্যমে সাজিয়ে সেখানে ফেলা হচ্ছে এবং সকাল থেকে চলেছে। তবুও এখন যদি গঙ্গার জল আরও বেড়ে যায় তাহলে চাচন্ড এলাকার বেশিরভাগই এলাকা কিন্তু জলমগ্ন হয়ে যাবে, বন্যা দেখা দেবে। এখন গঙ্গার সঙ্গে গ্রামীণ এলাকায় ঢুকে জনবস্তি জনবস্তি এলাকায় ঢুকে পড়েছে গঙ্গার জল, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সরাসরি কিন্তু দেখাচ্ছি। আর কিছুটা জল বেড়ে গেলে কিন্তু একদম ঢুকে পড়বে।
ওটা একটু চ্যাপটা, এই এই মালটা একটু চ্যাপটা করে ফেলো। হ্যাঁ, মানে রাস্তাটা রাস্তাটা হয়ে যাবে।
হচ্ছে ব্যাপার। এবং
চ্যাপটা করে চ্যাপটা করে।
দেখেন গঙ্গার জলে, নদীর জলে মাছ ধরছে দুজন, আবার গঙ্গার জল ঢুকে পড়েছে বস্তির মধ্যে। এই এই সব পরিস্থিতি তৈরি হয়েছে চাচন্ডে, এটা উত্তর চাচন্ড পড়ছে। এবং বালির বস্তা দিয়ে বাঁধ, সাময়িক বাঁধ নির্মাণ করা হচ্ছে এবং কতটা বাঁধে কার্যকর হবে সে বিষয়ে পরবর্তীতে বলা যাবে। গঙ্গার যে হারে জল বিপদ সমার সীমার উপরে বইছে তাতে আশঙ্কা কম নেই বললে বলা ভুল হবে, কারণ যে কোনো সময় বন্যাতে প্লাবিত হয়ে যাবে পুরো চাচন্ড এলাকা। তড়িঘড়ি চলছে ইরিগেশন দপ্তরের কাজ। গত কয়েকদিন আগে বিধায়ক সহ সামশেরগঞ্জের ব্লক প্রশাসনের আধিকারিক, এসডিও সহ সকলে দেখে গেছেন, পরিদর্শন করে গেছেন। তারপরে কিন্তু শুরু হয়েছে এই কাজটা। সেই দৃশ্য আপনারা সরাসরি উত্তর চাচন্ড এলাকা, যেটা সামশেরগঞ্জ, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সামশেরগঞ্জের উত্তর চাচন্ড এলাকা থেকে আপনারা দেখতে পাচ্ছেন। গঙ্গার জল যে হারে বাড়ছে তাতে যে কোনো সময় প্লাবিত হবে গোটা চাচন্ড এলাকা, আর কিছুটা বাড়লেই। সাময়িকভাবে চলছে বালির বস্তা দিয়ে, কিন্তু বালির বস্তাতে কতটা যে কাজ হবে সে বিষয়ে কিন্তু সন্দেহ রয়েছে। এবং জল অবশেষে আটকাতে কি পারবে যে হারে জল বাড়ছে? গত দুদিন থেকে প্রচুর পরিমাণে কিন্তু ফারাক্কা ব্যারেজ জল ছেড়েছে এবং তার আপনারা আমরা দেখতে পাচ্ছি তার কতটা জল বেড়েছে, ঊর্ধ্বগতিতে রয়েছে জল এবং বাড়িঘর প্লাবিত হয়েছে। আমরা ছাদের ওপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, যে সমস্ত বাড়িঘরগুলো দেখছেন সেগুলো গঙ্গার জলে কিন্তু প্লাবিত হয়েছে। গঙ্গার যে আসল বাঁধ, সে বাঁধটা বাঁধ সেটা এর আগেই দু হাজার চব্বিশে ভেঙে পড়েছে। তারপরে কিন্তু বাঁধ বলে কোনো কিছুই নেই। সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। সাময়িকভাবে বাঁধ তৈরি করা হয়েছে, বালুর বস্তা দেওয়া হয়েছে। এখন সে বিষয়ে কতটা আটকাতে পারা যাবে সে বিষয়ে কিন্তু একটা পরের ব্যাপার, কতটা রক্ষা করতে পারবে। গ্রামের মধ্যে মোটামুটি দুশো মিটার জল ঢুকে গেছে গ্রামের মধ্যেই এবং সেটাকে সাময়িক বাঁধ দিচ্ছে, কিন্তু বা বালির বাঁধে যে কতটা জল ঢোকা থেকে বিরত হবে সেটা বলা কিন্তু মুশকিল আছে।
সেই দৃশ্য আপনারা দেখছেন সরাসরি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সামশেরগঞ্জের উত্তর চাচন্ড এলাকা থেকে, যেটা চাচন্ড গ্রাম পঞ্চায়েতের। বিগত দিনে এই যে আমি আপনাদের সামনে যে ক্যামেরার দৃশ্যটা দেখাচ্ছি, বিগত দু হাজার চব্বিশ সালে একের পর এক বাড়ি কিন্তু তলিয়ে যায়, গঙ্গা গর্ভে তলিয়ে যায় এবং তারপরে কিন্তু কালো বালির বস্তা দিয়ে কাজ হয়েছিল এবং এখন আপাতত ভাঙন হয়নি, কিন্তু জলের যে ঊর্ধ্ব ঊর্ধ্বগতি তাতে যে কোনো সময় একটা জল কমার সঙ্গে কমার সময় একটা বসে এবং জল বাড়ার সময় একটা ভাঙন হয়। কিন্তু এখন আপাতত কিছুটা স্বস্তি হলেও কিন্তু চলছে বালির বস্তা দিয়ে কাজ তড়িঘড়ি। সে দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। যাই হোক শ্রোতা বন্ধু, আমার ফেসবুক পেজ লাইভ বন্ধ করলাম, আর আপনাদের সামনে আমি আর তুলে ধরছি না।